একটু লাগেনা একটু লাগা আস্তে লাগা একটু দ্রুত এখানে নিচে লাগাও टमाटरটা নিচে দূরত্ব থেকে সাউন্ড পাবে ঠিক আছে এইটা বুঝা নিন এটা নিন ওপরের এককে এটা লাগিয়ে দাও এই যে এই যে এটা পর এটা এটা সাথে লাগিয়ে দাও এই দেখ দেখ এটা দেখ জি কাচ্ শেষ বসেন যে যেখানে আছেন বসেন আমরা সুখী আদায় করি যে আল্লাহ তালা আমাদেরকে এমন সুন্দর একটি প্রোগ্রামে আসার এবং বসার মতো তাও দান করেছেন সকলেই পড়ি আলহামদুলিল্লাহ আরো জোরে বলি আলহামদুলিল্লাহ রবদান আল্লাহ আলহাম হাম দেন ক্যাফি রম তইয়িবান আমরা আজকে এসেছি সুননাতি খাতনার প্রোগ্রাম আসলে খাতনা করা মুসলমান সন্তানদের জন্য কি সুন্নাত বলেন তো দেখি এটা কোন নবীর সুন্নাত অনেকে কিন্তু চিন্তা করেন যে এটা আমাদের রসুলের সুন্নানা সুননাতে খাতনা এটা হলেন আমাদের জাতির পিতা যে সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় মেয়েদিভাই ভাই আলোচনা করছিলেন সুননাতে খাতনা এটা হলেন সুন্নাতি আবি কমিব রহিম আলি ইসালাম এটা হলেন আমাদের জাতির পিতা হজরতে ইব্রাহিম আলী ইসলামের সুন্না সোহান আল্লাহ বলেন এ যে কয়েকদিন পরে আমরা যে কুরবানি হৃদে কুরবানি করব কুরবানি করাটাও কার সুন্না ইব্রাহিম আলী ইসলামের সুন্নাহ আমাদের নবীও পালন করেছেন সাবিরাও করেছেন সেই দিক থেকে রসুলের সুন্না আবার ইব্রাহিম আলী ইসলামের সুন্না তাহলে এটা হলো ডবল সুন্না জোর বলেন কি সুন্না ডবল সুন্না তোমার দিকে লক্ষ্য করেন সুন্নাত আমরা পালন করি সুন্নাত আমরা খুবই মহাব্বত করি ভালোবাসি তার কারণ রসুলকে অনুসরণ করে আল্লাহ তাল আমাদের জন্য ফরজ করে দিয়েছেন রসুল বলেন কি করে দিয়েছেন সব একটু কথা বললে আলোচনা বুঝতে সুবিধা হবে বলেন তো রসুলকে অনুসরণ করা কি অনেকে কিন্তু বলে সুন্নাত না রসুলকে অনুসরণ করা আমাদের জন্য ফরজ আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা বলেছেন কমা আতা কুমুর রসুল ফাখুজু অমা নাহা কুম আনহু ফাংতা হু নবী যা বলে যা করতে বলে তা তোমরা করো যা করতে নিষেধ করে তা থেকে দূরে থাকো তার মানে বোঝা গেল রসুলের পুরো জীবনকে মেনে চল আমাদের জন্য ফরস সবাই তো জবান বলেন রসুলকে মেনে চল আমাদের জন্য কি সবাই বলেন আমাদের জন্য কী কারণ রসুলের ভেতরে আল্লাহ তালা যেই তিনটে স্পেশাল গুণ দিয়েছেন এই তিনটি স্পেশাল গুণ পৃথিবীতে আল্লাহ কারোর মধ্যে দেয় নাই চিৎকার করে বলেন কয়টা রসুলের মধ্যে আল্লাহ তালা স্পেশাল তিনটে গুণ দিয়েছেন তার মধ্যে স্পেশাল প্রথম নম্বর গুণ হল ওয়াইনাকালিম রসুলের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন শ্রেষ্ঠ চরিত্র যেই চরিত্র পৃথিবী তার কারু ভেতরে আল্লাহ দেয় নাই আম্মাজান মাইসা সিদ্দিকার রদি আল্লাহ তালানার কাছে যাওয়ার পরে কিছু সাহাবিরা জিজ্ঞেস করলেন আম্মাজান আপনি একটু বলেন তো রসুলের চরিত্রটা কেমন ছিল আমাজার মায়সা সিদ্দিকা বলে তোমরা কি কোরআন পড়ি পবিত্র কোরআন ছিল কোরআন ছিল যেমন আমার নবীজির চরিত্র ছিল তেমন জরের বললেন সুবহানাল্লাহ তাহলে এক নম্বর হলো শ্রেষ্ঠ চরিত্র দুই নম্বর ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ تعالی রসূলের মধ্য দিয়েছেন শ্রেষ্ঠ নিয়ামত আর তিন নম্বর লাকদ কানালাকুম ফি রসুলিল্লাহি উসওয়াতুন হাসানা রসুলের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন শ্রেষ্ঠ আদর্শ রসুলের মধ্যে যে শ্রেষ্ঠ আদর্শ দিয়েছেন এই শ্রেষ্ঠ আদর্শ পৃথিবীর মধ্যে আর কারোর মধ্যে দেই নাই তাহলে রসুলের আদর্শ আমাদের জন্য গ্রহণ করা হলো ফরজ যারা বলেন রসুলের আদর্শ গ্রহণ করা কি তবে আমাদের মনের মধ্যে বড় দুঃখ এবং যন্ত্রণা আমরা নবীর আদর্শ মানি নামাজের ভেতরে আমরা মাথায় টুপি দেই রসুলের সুন্নাত মানি মুখে দাড়ি রাখি রসুলের আদর্শ মানি মসজিদে যাই নামাজ পড়ি রসুলের আদর্শ মানি রসুলের সুন্নাত দিয়ে নামাজ পড়ি রসুলের সুন্নাত দিয়ে দাড়ি রাখি রসুলের সুন্নাত দিয়ে টুপি পড়ি রসুলের সুন্নাত দিয়ে রোজা রাখি কিন্তু রসুলের সুন্নাত দিয়ে আমরা জীবন গঠন করতে চাই না আর জোরে বলেন ভালো করে বোঝেন প্রত্যেকটা সন্তানকে খাতনা করা যেরকম সুন্নাত আবার নবীজির মতো দাঁত ভাঙাও সুন্নাত জেহাদের ময়দানে জেহাদ করাও সুন্নাত কিন্তু আমরা মিষ্টি খাওয়া সুন্নাত পালন করতে চাই কিন্তু দাঁত ভাঙা সুন্নাত পালন করতে আমার কত আপনারা বুঝতেছেন গভীর মনোযোগ লক্ষ্য করুন যেই নবীকে আল্লাহ তালা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে বলেন ইয়াসিন ওয়াল কোরআন হাকিম ইয়া শব্দটি হরফে নেদা যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয় আহ্বান করা হয় সিন মানে হলো সৈয়দ রাইসুল মুপাসরিন আব্বাস হজরত আব্দুলিবনে দুইজনে একত্রিত করে বলেন এখানে সিন মানে অর্থ হল পাঁচটি এক নম্বর সৈয়দুল বাসার আমাদের নবী হলো সমস্ত মানুষের নেতা দুই নম্বর সৈয়দুল আম্বিয়া আমাদের নবী হলো সমস্ত নবীদের নেতা তিন নম্বর সৈয়দুল মুরসালিন আমাদের নবী হলো সমস্ত রসুলের নেতা চার নম্বর সৈয়দুল কাউনাইন আমাদের নবী হলো দু জাহানের নেতা পাঁচ নম্বর সৈয়দুল আল আল্লাহ তালা যত জগৎ সৃষ্টি করেছে আমাদের নবী হলো প্রত্যেকটা জগতের নেতা চিৎকার করে বলেন আল্লাহ হকবা এই তোমাদের সমস্যা কি কথা হলো কেন ওখানে খুব সাবধান বিশ হাজার লোকের সামনে ওয়াজ করলেও কিন্তু ধরতে পারি কে কোন দিক তাকাচ্ছে আর এখানে বিশ জন লোকের খাওয়া পাচ্ছে গভীর মনোযোগ লক্ষ্য করেন তাহলে আমার নবীজি যদি সবার আদর্শ হয়ে থাকে ওই নবীকে আদর্শ গ্রহণ করার দরকার আছে না নাই এখন নবীর আদর্শকে শুধু মসজিদে মানবো নতুন নকি নবীর আদর্শ সমাজেও মানার দরকার আছে না নাই সব জায়গায় মানার দরকার আছে না নাই গভীর মনোযোগ লক্ষ্য করুন আমাদের নবী হল নেতা সব জায়গায় আমাদের নবী নেতা ওই নবীকে হাসরের ময়দানেও নেতা মানতে হবে আমার নদী হাদিস শরীফের মধ্যে বলেন মানতা সব্য বি কম ফাহুম যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত হাজিসের ব্যাখ্যায় এসেছে যে যে দল করবে সেই দলের সাথেই তার হাসন নাশর হবে এই বাংলাদেশে যারা বিএনপি নামে দল করে তাদের হাসন নাসর হবে বিএনপির সাথে যারা আওয়ামী লীগ দল করে তাদের হাসন নাসর হবে আওয়ামী লীগের সাথে যারা জামাত ইসলাম করে তাদের হাসন নাসর হবে জামাত ইসলামের সাথে এখন আপনার প্রশ্ন করতে পারেন হুজুর দলিল আল্লাহর কোরআন সুরবন ইসরাইল একাত্তর নম্বর আয়াত আল্লাহ তালা বলেন আসরের ময়দানে প্রত্যেকটা মানুষ একা একা দাঁড়াবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে নেতা সবাই বলেন সামনে থাকবে কে হুজুরা কথা বলেন না কেন আমি কি ভুল বলতেছি প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে আপনি আমি একা না সামনে থাকবে নেতা হাদিসের ব্যাখ্যায় যদি তাকান এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ নামে দল করে হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথমে দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে বাংলাদেশের গণহত্যাকারী সৈরে সারি কাঠাল রানী হাসিনে তারপরে দাঁড়িয়ে যাবেন নবায়দুল কাদের তারপরে অন্যান্য নেতা কর্মীরা এই বাংলাদেশে যারা বিএনপি নামে দল করে প্রথমে দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া তারপরে তারেক জিয়া তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্যান্য নেতা তারপরে কর্মীরা এই বাংলাদেশে যারা বাংলাদেশ জামায়াত ইসলাম করেন আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মাউদি রহিমা মাওলানা মৌলানা রহমান নিজামি গোলাম আজম তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদি তারপরে দাঁড়িয়ে যাবেন আমির আজামার ডক্টর শফিকুর রহমান প্রত্যেকটা জেলার আমির অন্যান্য নেতা তারপরে কর্মীরা এই বাংলাদেশে যারা চরমনাই পীরের দল করেন প্রথমে দাঁড়িয়ে যাবেন মরহুম পীর সাহেব হুজুর তারপরে মুফতি ফয়জুল করিম তারপরে মুফতি রিজাউল করিম অন্যান্য মুরি দ্বারা তার মানে বোঝা গেল প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সুতরাং এই দুনিয়ার মধ্যে এমন দল আপনি করেছেন এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতার মাথার মধ্যে টুপি নাই নাই দলের আদর্শ নাই এমন দল যদি করে থাকেন এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতেছি আমি আমার চোখ দিয়ে দেখতে পারতেছি আপনারা ধরা খাইয়ে বসে আছেন আর একটু জোরে বলেন তাহলে যদি আমরা আমাদের আখেরা ঠিক করতে চাই দুনিয়া ঠিক করার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নবী হাজির শরীফের মধ্য বলেন হাসরের ময়দানে কিয়ামত সংগঠিত হওয়ার আগে কিয়ামতের আগে আমি নবী আমার একটা মৃত সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে আল্লাহ তাদেরকে একশোটা গলাকাটা শহীদের সোয়াবদান করবে কয়টা সুন্নাত এ সবাই কথা বলেন কয়টা সুন্নাত তবে শর্ত হলো মৃত সুন্নাত জোরে বলেন কি সুন্নাত এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই মাথায় টুপি দেওয়া কি আরো জোরে বলেন মাথায় টুপি দেওয়া কি এখন বলেন তো এই সুন্নাত কি জীবিত আছে না মরে গেছে অবশ্যই জীবিত কেউ টুপি দিয়েছে কেউ দেয়নি কেউ মুখে দাঁড়িয়ে রাখে কেউ দাঁড়িয়ে রাখেনি তার মানে এটাও মরে যায়নি একটা মাত্র সুন্নাত পৃথিবীতে মরে গেছে আপনারা বলতে পারবেন ওই সুন্নাতের নাম কি দেখেন আসল জিনিসই জানা নেই আমার নবী মক্কা থেকে মদিনায় হেজরত করেছেন মদিনাই হেজরত করার পরে কোরআন দিয়ে মদিনা নামক রাষ্ট্র গঠন করে দশ বছর নবী কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন আজকে তামাম পৃথিবীতে লক্ষ্য করে দেখেন আরব ইসলাম আছে পরিপূর্ণ ইসলাম নাই নাইনটি পার্সেন্ট ইসলাম চলে দশ পার্সেন্ট ইসলাম নাই রাজতন্ত্র শাসন কায়েম হয়েছে তার মানে বোঝা গেল আমার নবীর জীবনের সবচেয়ে বড় সুনাদ এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা তাম পৃথিবীর একটা দেশ নাই তার মানে বোঝা গেল একটা সুননাথ জীবিত করলে একশোটা গোলাকাতা শহীদের সোয়াব এই সুননাথ মাথায় টুপি দেওয়া নয় এই সুননাথ দাঁড়িয়ে রাখা নয় এই সুননাথ হলো এই জমিনের ভেতরে কোরআনের রাষ্ট্র পরিচালনা করা এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই এই রসুলের মরা সুন্নাত কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক এই সুন্নাতকে আমরা জীবিত করতে রাজি আছি এ জোরে বলেন জীবিত করতে রাজি আছি রসুলের মরা সুন্নাত জীবিত করে শহীদের সোয়াব পাওয়ার জন্য কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান

বাংলাদেশে সব দল কিন্তু বিপদের মধ্যে নেয় যেই দল কোরআন বিজয় করতে চায় তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় কথা বলে না কেন সৈরাসার হাসিনা পয়লা আগস্টে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করে এই বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করতে চেয়েছিল কিন্তু আল্লাহর কি খেলা মাত্র নয় মাস পার না হতেই গতকাল রাত এগারোটায় এই বাংলাদেশে ফেসিস সরকার সৈরাস হাসিনের আওয়ামী লীগ দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয় হয়েছে আল্লাহ আকবর বলবেন না চিৎকার করে বলেন না আলহামদুলিল্লাহ তার মানে তারা বাংলাদেশ থেকে ইসলাম নিষিদ্ধ করতে গিয়ে তারাই নিষিদ্ধ হয়ে গেছে যেই শাহবাগের চত্বর থেকে স্লোগান তুলে তারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল যেই শাহবাগে ফ্যাসিস্টের জন্ম হয়েছিল ওই শাহবাগের মঞ্চেই ঘোষণা এসেছে ওই শাহবাগের চত্বরেই সৈরেসার হাসিনে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের কবর রচনা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন যেই শাহবাগ থেকে ইসলামকে নিশ্চিন্ন করতে চেয়েছিল ওই শাহবাগেই আওয়ামী নিষিদ্ধ হয়ে গেল যেই শাহবাগ থেকে ইসলাম নির্মূল করতে চাইল তারাই নির্মূল হয়ে গেল যারা জামাতকে নিষিদ্ধ করতে চাইলো তারাই বাংলাদেশ থেকে নির্মূল হয়ে গেল আল্লাহর কোরআন বলেন অমাকারু অমাকার অল্লাহ অল্লাহ খৈরুল মাহিরিন তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয় হয় আল্লাহ বলছেন ইয়া কি না কায়দা উয়া কি দু কায়দা তারা আল্লাহর কিছু কায়দা কৌশল করে আল্লাহরও কিছু কায়দা কৌশল আছে আর আমরা তো জানি অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই সরে বলেন সেই গর্তে নিজেকেই গতকালকে দেখেছি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হাজার হাজার লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে আনন্দ মিছিল করেছে র্যালি করেছে মনে হচ্ছে তাম বাংলাদেশে মানুষের অন্তরে ঈদের আনন্দ চলতেছে কথা বলে না কেন পৃথিবীর ইতিহাস পৃথিবীর এমন কোন দল নিষিদ্ধ করার পরে এত আনন্দ আমরা হতে দেখিনি গতকাল সারা রাত বাংলাদেশে যা দেখেছি ইসলামী দল জামাতকে নিষিদ্ধ করার পরে কেউ খুশি হয়নি বরং তাদের গালি দিয়েছিল আর আউমলিট নিষিদ্ধ হওয়ার পরে সবাই খুশিতে মিষ্টি বিতরণ করতেছে দোকানগুলো খালি হয়ে গেছে তার মানে বোঝা গেল জামাতকে নিষিদ্ধ করা ছিল জনগণের মনের কষ্ট আর আউমলিকের নিষিদ্ধ হলো জনগণের মনে ঈদের আনন্দ আল্লাহ আকবর বলবেন না তার মানে বোঝা যায় যুগে যুগে জালিমদের কাল্লা ধ্বংস করে মাজলুমদের পক্ষে কে থাকে জামাত ইসলাম সহ চরমোনাই সহ ইসলামী দলের নেতৃবৃন্দু রাজপথে নেমে মিছিল করার আগে তা লাল্লার সুখ আদায় করে শুকুর গুজার করে শেষদাই চলে গেছে আল্লাহ আকবর বলবেন না এটাই হলো ইসলামের শিক্ষা যখন আমরা বিজয় পাবো আল্লাহ যখন আমাদের বিজয় দেবে কার শুক্রিয়া আদায় করব আল্লাহ বলছেন ফাসাববি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির আল্লাহ বলতেছেন আমি যখন তোমাদের বিজয় দেই তখন নাচ গান নয় ঢোল টবলা নয় তখন তোমরা তোমরা আল্লাহর ফার করো আল্লাহর কাছে ফার করো দোয়া করো তাসবিহ পড়ো আল্লাহকে সেজদা করো আল্লাহ আকবার বলেন সুতরাং জামাত ইসলাম চরমনাই হেফাজত খেলাফত মজলিস সব ইসলামী দলগুলোকে সাধুবাদ দেই আল্লাহর সুক্রিয়া করেছে সারা দেশ আনন্দ চলতিছে আর একটা কথা আমি পরিষ্কার করে বলি আমরা ধন্যবাদ দেই সময়ের সাহসীবীর হাসনাত আবদুল্লাকে তার কারণ তার পুরোটাই হলো কলিজায় কথা বলে না কেন বহু সমন্বয়ের কাছে হাসনাত আবদুল্লার মতো সাহসী লোক আমরা দেখি নাই তিনি হলেন সময়ের সাহসী বীর ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ সৈরা সার যাওয়ার পরে বাংলাদেশে বহু ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগরা মাঠে নেমেছে শ্রমিক লীগ সেজে হিজড়ে লীগ সাজে হিন্দু লীগ সাজে রিক্সা লীগ সাজে এ কথা কন না কিন্তু যত বেশি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ক্যাপ্টেন সেজে মোকাবেলা করেছে হাসনাত আব্দুল্লাহ আল্লাহবার বলেন আপনার হাসনাত আবদুল্লার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেফাজত করুন তার নিয়ে করে দিন আমরা গত একদিন আগে দেখেছিলাম মাত্র তিরিশ জন নিয়ে ডক্টর মহম্মা তিউনুসের যমুনার বাসার সামনে রাত এগারোটার দিকে মাত্র তিরিশ লোক নিয়ে গিয়ে রাস্তায় বসে গেল মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে এক লক্ষ লোক নিয়ে শাহবাগে জড়ো হলো তাম বাংলাদেশের কোটি জনতা রাজপথে নেমে আসনাত আবদুল্লাকে সমর্থন দিয়ে প্রমাণ করলো জুলাই মরে যায়নি জুলাই বেঁচে আছে জালেমের জুলুমের বিরুদ্ধে যখনই ডাক দেওয়া হবে বাংলাদেশের কোটি জনতা আওয়ামী লীগকে লাল দেখানোর জন্য রাজপথে নামবে মুফতি কাজী ইব্রাহিম আশি বছর পুরাই তার বয়স এই লোকটাও হাতে পতাকা নিয়ে রাজপথে নেমেছে সবার আল্লাহ বলবেন না মুরফিকুল ইসলাম মাদানি আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ ভাষার বড় বড় আলেম রাজপথে নেমেছে এই যে আমাদের মঞ্চে যে আলেমগুলো বসে আছেন অধিকাংশই রাজপথে নেমেছে তারাও প্রমাণ করেছে জুলাইয়ের বিরুদ্ধে আলেমরা নয় বরং ইসলামপন্থীদের কারণে জুলাইয়ের বিপ্লব হয়েছে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কিন্তু আমাদের মনে কষ্ট কি জানেন বিপ্লব হয়ে যাওয়ার পরে কিছু সেকুলার তেল তেলা গোয়েন্দার এর আলেমদের বিরুদ্ধে কথা বলে বলে আলেমেরা জুলাই বিপ্লবী ছিল না আমরা এই সমস্ত মুনাফিক বাদবারদের বলতে চাই আলেমরা রাজপথে নেমেছিল দেখেই জুলাই সফল হয়েছে আলেমরা রাজপথে নেমেছিল দেখেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে কিন্তু বিপদত পড়লে আমাদেরকে ডাকে বিজয় যখন হয়ে যায় আর হুজুরদের কোনো ডাক হুজুরদের দাম দিতে চায় না এদেরকে বলতে চাই হুজুরদের মাথায় কাঁঠাল লেগে খাবার দিন শেষ কথা বল না আর আমরা পাতানো ফাদে পা দেবো না এখন বাংলাদেশের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আরেক দল ক্ষমতার থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং শান্তির জন্য ঘোষণা এই বাংলার জমিনে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ এই কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা যদি হায়াত আল্লাহকে তুলে দেখান আলি আব্দুল ভাই বিপ্লব বিপ্লব ইসলামী বাংলার ভবিষ্যৎ ইসলামী বিপ্লব বাংলা ভবিষ্যৎ ভারতের খুশি আর আল্লাহ কবুল করুক বলেন আমিন তাহলে বলেন আলেমেরা জুলাই বিপ্লবে আছে না নাই কিন্তু বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম সেটা না আপনারা মানে মাথা মোটা মাহফুজ আলম সুযোগ পালেই শুধু ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে লেখালেখি করে আর বক্তব্য দেয় গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আর তো উচিত ছিল আলেমদেরকে ধন্যবাদ জানানো ও ফেসবুকে পোস্ট দিয়ে লিখতেছে পাকিস্তান ভাত বাদ দিতে হবে আলমদের পাকিস্তানের বাদ দিতে হবে একাত্তরের জন্য মাপ চাইতে হবে আমরা মাহবুস আলমকে বলতে চাই একাত্তরের জিকির করে করে সৈরে সাররা পালাতে বাধ্য হয়েছে আর একাত্তর দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না একাত্তরের চেতনা নিয়ে রাজপথে যারাই নামবে তাদেরকেই ন্যাংটা করে বিদায় করা হবে আমরা অবশ্যই একাত্তরকে ভালোবাসি সম্মান করি শ্রদ্ধা করি তবে একাত্তরের সেতনার নাম দিয়ে আলেমদের বিরোধিতা করলে সেটা মানা হবে আচ্ছা বলেন তো আমরা কি পাকিস্তানের দালালি করি যারা আলেমদেরকে পাকিস্তানের দালালি বলে আমরা পাকিস্তানের দালালি করি না ওরাই ভারতের দালালি করে ওরাই ভারতে পালিয়ে যায় সুতরাং কোনো আলেম ভালো করে বোঝেন অবশ্যই পাকিস্তানকে মহব্বত করি এটা দেশ হিসেবে না পাকিস্তানকে আমরা মহব্বত করি তার ধর্মের কারণে তার কারণ তারাও ইমানদার আমরাও ইমানদার আর ভারতকে আমরা ঘৃণা করি হিন্দু হওয়ার জন্য না কারণ ভারত স্বার্থবাদী দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে শুধু নিয়েছে কিন্তু কিছু দেয়নি ভাই ওরা হিন্দু এই জন্যকে আমরা এদের ঘৃণা করি না আমরা বাংলাদেশের হিন্দুদের তো ভাইয়ের মতো ভালোবাসি তাদের জামাই আদর দিয়ে আমরা একই সঙ্গে বসবাস করি তাহলে হিন্দু হওয়ার জন্য ভারতের প্রতি ঘৃণা না ভারতের ঘৃণা ভারত হলো ভাত পার সিটার এরা বাংলাদেশ থেকে শুধু নেয় কিন্তু দেয় না বাংলাদেশকে ধ্বংস করার সুযোগন্ত করে ঠিক বলতে চাই মাহবুব আলমকে তুমি সাবধান হও আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিও না আলেমদের বিরোধিতা করে এক দল পালিয়ে গেছে আবার যারা বিরোধিতা করবে এরা হেলিকপ্টার চড়어서 শ্বাস পাবে না ঠিক আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক বলেন আমিন তাহলে বলতে চাচ্ছিলাম রাসূলের অনুসরণ সকল জায়গায় করার দরকার আছে না নাই আছে আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ নবীকে যদি অনুস্মরণ করি নবীর আদর্শ যদি মেনে নেই তা বলে আমাদের কী লাভ হবে আল্লাহতাল কোরআনের মধ্যে বলেন কুল ইলকো তো তো হেব নাল্লা গাফাতু নি ইহুবি বুকু মল্লাভ অ একফের

আল্লাহ বলছেন যদি তোমরা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও আর তোমরা তোমাদের জীবনের গুণাকে মাফ করে নিতে চাও তোমাদের কাজ হলো দুইটা তোমাদের কাজ হলো একটা ফাত্তাবিউনি তাহলে তোমরা আমি নবী আমাকে অনুসরণ কর বলেন সুবহান আল্লাহ আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই অনুসরণ করতে হবে কাকে একটু কথা বলেন আল্লাহকে কেন রসুলকে জোরে বলেন কাকে আরো জোরে বলেন কাকে আর যদি রসুলকে অনুসরণ করো পুরস্কার হইলে দুইটা জোরে বলেন কয়টা এক নম্বর এক ফিরি লাখম জুনু আমি আল্লাহ তোমাদের জীবনের গুণা মাফ করে দেব আর আমি আল্লাহ তোমাদের জান্নাতের মেহমান বানাইয়া দেব আমি আল্লাহও তোমাদের ভালোবাসবো চিৎকার করে বলেন আল্লাহ ভগবান এখন নবীকে অনুসরণ করবেন কাকে জাস্ট এই মেসেজটা কেমনি অনুসরণ করবেন দেওয়ার পর আপনাদের মধ্য থেকে দোয়া নেব আপনাদের কি কষ্ট হচ্ছে আলোচনা কি চলছে তাহলে অনুসরণ করবো কাকে রসুলকে জোর বলেন কাকে আমার প্রিয় বন্ধু মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজি মক্কা থেকে মদিনাই হিজরত করে যাওয়ার পরে ওই মদিনাই যাওয়ার পরে আমার নবীজি মদিনাই যাওয়ার পরে একটা রাষ্ট্র গঠন করলেন ওই মদিনা নামক রাষ্ট্র গঠন করার পরে আমার নবীজি মদিনা নামক রাষ্ট্রের হল রাষ্ট্রপতি আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে লজ্জা লাগে জোরে আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল রাষ্ট্রপতি আরো জোরে এখন আমি আপনাদের জিজ্ঞাস করি বলেন তো দেখি আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে মুসলমান হিসেবে ইমানদার হিসেবে আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই এ যে এটা বললেই বিপদ এটা বললে কি আমরা যদি হুজুরেরা মসজিদের মধ্যে নামাজ পড়াই বিয়ের বাড়িতে বিয়ে পড়ানোর জন্য যাই মানুষ পরে গেলে জানাজার নামাজের ইমামতিত্ব করি সবাই বলে সোবান আল্লাহ খুবই ভালো আছে আমরা যদি নামাজের ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি এই জানাজার ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি জিকির করি আমাদের কোনো বিপদ নাই কিন্তু বাংলাদেশের আলেমেরা যদি বলে জমিনদার আইন চলবে তার আল্লাহর আইন চাই সত লোকের শাসন চাই নবী ছিল রাষ্ট্রপতি আমরাও রাষ্ট্রপতি হতে চাই তো তখনই কিছু কিছু লোকের শরীরে চুলকনি ব্যায়াম শুরু হয় এরা লাভ দিয়ে উঠে বলে আপনি নামাজ পড়ান রোজা রোজা রাখেন হজ করেন জাকাত দেন আপনি মসজিদের এমামতিত্ব করেন আপনি হুজুর রাষ্ট্রপতি হতে চান কেন এ নাগা এরকম কিছু অ্যালার্জি বেরামের লোক নাই হুজুর যখন নামাজ পড়াই হুজুর ভালো হুজুর বিয়ে পড়াই হুজুর ভালো হুজুর আর বাবক দোয়া করে জান তো ঢুকে দেয় হুজুর ভালো হুজুর বলতেছে সামনে একটু নির্বাচন করতে চাই সের দাঁড়াবো এমপি দাঁড়াতে চাই তখনই কিছু কিছু লোক বলে হুজুরের নকশো খারাপ রে কথা কর নাগা গা এটা হুজুরের কাম কেন হুজুর শুধু মসজিদে কাম করবে না আমার নাবি যে দশ বছর কোরআন দেশ আনাইছে এই দেশটা সুদঘুজ দুর্নীতি যদি বন্ধ করতে চাই চোট ডাকাত বাটপার ওই সাদা বাস সেন্ট টেম্পু বাস দখলকারীদের দ্বারা এই সমাজের পরিবর্তন হবে না আলিমদেরকে এই বাংলাদেশের পরিচালনার দায়িত্ব দিতে হবে হুজুরদেরকে মসজিদ দিতে চান হুজুরদের মাদ্রাসা দিতে চান কিন্তু হুজুরদের ক্ষমতার সিয়ত দিতে চায় না তার মানে ওরা চিন্তা করে হুজুরা যদি ক্ষমতার চেয়ারও যায় ওদের ভাত বন্ধ হয়ে যাবে কথা বল না করে চোর ডাকাত ভাত পাড়ের খাওয়া থাকবে তাহলে নবীকে কেমনি অনুসরণ করবেন নবী রাষ্ট্রপতি আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজি সেই রকম মাথার মধ্যে দিয়েছেন মুখের মধ্যে দাঁড়িয়ে রেখেছেন একই রকম ভাবে এক নই দুই নই আমার নবীজি সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়েছেন চিৎকার করে বলেন তো দেখি কয়টা আরো এখন আপনাদের জিজ্ঞাসা করি বলেন নবী যদি সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়ে থাকে আমাদেরও জিহাদ করার দরকার আছে না নাই এ নবী সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়েছে আপনারাই একটা জিয়াদের নেতৃত্ব তো কারা কারা দিয়েছেন একটু হাত তোলেন তো ফাঁকা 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 আমরা যদি ওয়াশ করি খাওয়ার পরে মিষ্টি খাওয়া শুননার সবাই বলে সোভান আল্লাহ সোভান আল্লাহ মানে আরও খাবার চাই কিন্তু যখনই বলি দাঁত ভাঙা শুননার জিয়াদ করা ফরস কিছু কিছু লোক বলে হুজুর রাজনীতি করে রে কথা কন কথা কন তার কারণে এদের কাছে মাথার টুপি দেওয়া ভালো লাগে নবীর তরিকায় জিহাদ ভালো লাগে ভারত আর পাকিস্তান যুদ্ধ শুরু হলো সর্বশেষ ভারত সীমান্তে সাতা পাতা সাদা উড়াইয়া পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন আল্লাহ ভারত পাকিস্তান যুদ্ধ হইলে আপনারা জানেন না পাকিস্তান যুদ্ধ চলতে ভারতই যুদ্ধ শুরু করেছে পাকিস্তান এমন মার দেওয়া শুরু করেছে ভারত পরাজয় বরণ করে বলতেছে বিরতি আল্লাহ আকবর বলে তার মানে পাকিস্তানের ভয়ে ভারত যুদ্ধ বন্ধ করে দিল পাকিস্তান ছোট পাকিস্তানের জনগণ কম কিন্তু পাকিস্তানের আছে যেটা সেটা হলো ইমানের শক্তি কথা বলে না কেন আমরা দেখেছি পাকিস্তানের একটা মহিলা পাইলট নাম হলো আইসা কোরাইশি এই মহিলা পাইলট ভারতের যুদ্ধ বিমান যখন পাকিস্তানের আকাশে গেছে মহিলা পাইলট ঘুরি করে ওই সামরিক যুদ্ধ বিমানকে মাটির মধ্যে ধ্বংস করে ভূপাতিত করে ফেলেছে আল্লাহ আকবর বলে এ ছেলে মানুষ না মেয়ে মানুষ মহিলেরা মহিলা আইসা সে তার নাম ভারতের বিমান যখন ধ্বংস করা শুরু করলো ভারত বলছে কাম সারছে রে মিয়া মানুষ যখন পেলেন ধ্বংস করা শুরু করছে এখন বিরতি দেওয়া সারা বুদ্ধি নেই আল্লাহ আকবর বলবেন না ভালো করে বোঝেন ভারত দেশ বড় লোক বড় অস্ত্র বেশি কিন্তু আমরা মানুষ কম আমাদের কিসের শক্তি আর জোরে বলেন কিসের শক্তি সুতরাং ভারত পরাজিত হয়েছে আমার নাবি হাদিসের মধ্যে বলে পরাজিত হতেই হবে আমার এক আগে এক ভাই আলোচনা করেছেন আমার নাবি মুসনাদ শরীফ মুসনাদ আহমদ শরীফের হাদিসের মধ্যে বলেছে কিয়ামতের আগে হিন্দুস্থান একটা যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধের ভেতরে ইমানদার বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে এই যুদ্ধে তিন ভাগ মুসলমানের ভেতরে এক ভাগ মুসলমান পালিয়ে যাবে এক ভাগ মুসলমান শহীদ হবে আর এক ভাগ মুসলমানের নেতৃত্বে হিন্দুস্থান বিজয় হবে ভারতীয় পরাজিত হবে আমার নবী বলেছে হিন্দুস্তানের গাজওয়াতুল হিন্দের ভেতরে ভারত পরাজিত হবে অতএব পরাজিত হতে বাধ্য কেরে আমাদের ভয় পাওয়ার কোনো টেনশন আছে ভালো করে বোঝেন মুসলমান আমরা বাসলে শহীদ বাসলে গাজী মরলে শহীদ আমাদের কোনো ভয় আছে আমরা যখন জিয়াদ করতে নামবো চিন্তা করো মরে গেলেই শহীদ জান্নাতের দরজা খোলা আর ওই ভারতের যারা ধুতি পরে কথা কন না এরা তো যাবে আর ভয় করবে যাবে আর ভয় করবে কারণ আমাদের জীবন কোনো ভয় নাই আমরা জীবন দিলে মরি বরং আল্লাহ আমাদের বাঁচায় রাখে সোমান আল্লাহ বলেন তার কারণ আল্লাহ বলছেন ওলা তাকুলু লিমা ইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল